তো দেখো বন্ধুরা, আয়া পড়ছি রান্না করে, আর বয়াই দিছি কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিতাছি তেল, আর একটা টিফিন বানামু। টিফিনটা কি বানামু এইটাই তোমরা সাথে শেয়ার করুম। তো যেহেতু সন্ধ্যা হইছে, সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিয়া সব দিয়া রেডি করে লাইছি। আর এখানে একটা টিফিন বানাই, এখানে একটু হালকা পাতলা একটা টিফিন বানামু। আর একটু তেল দিয়া নিছি কড়াইয়ের মধ্যে, তেল মানে অল্প একটু তেল। দেখো এটার মধ্যে এবার আমি সুজিটা দিয়া দিব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা একটু বাড়াইয়া দিই। তেলটা গেছে গরম হয়ে, এটার মধ্যে দেখো দিয়া দিতেছি সুজি। তো বানামো আমি এখন সুজি পোলাও বা সুজির নুনতা সুজি বা লবণ সুজি বা ঝাল মিষ্টি টক সুজি, তিন তিন রকমের যে যেরকমভাবে কও তোমরা এরকমই আমি এখন সুজিটা বানামু। তো সুজিটা দেখো ভাই চালাইতাছি। আর এদিকে দেখো সুজি করণের লেগে লিয়ে লিছি কি দেখো, দুইটা ডিম নিছি, আর নিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, একদম অল্প স্বল্প উপকরণ দিয়া একদম ঘরোয়া পদ্ধতিতে একটু নুনতা সুজি বানাইতাছি। আর জানোই তো আমার ঘরে ছোটো বাচ্চা নাই, সন্ধ্যার সময় টিফিন সেই চা টিফিন, নাহলে চা সিঙ্গারা, নাইলে পুরি, ডাল পুরি, এই তাও কিনা লইয়া এরপরে মানুষ দুইজন, ছেলে তো বাড়ির থাকেই না। তো এখন আমার ভাইজিরা আইসে বললা তাইও খাইব, তাই লগে লগে আমরাও খামু। তো সুজিটা ভাই জ্বালাই। তো দেখো সুজিটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যেতেছে, দেখো ভাজা হয়ে যেতেছে। আর একটু লাল লাল করে ভাজা হইলে নামাইলামু। সুজিটা যত ভাজা হইব নুনতা সুজিটার টেস্টটা কিন্তু ততই বেশি হইব, বুঝছো? সুজিটা একটু ভাজা লইলে তাহলে ভাল লাগে, খুবই ভালো লাগে সুজিটা ভাইজে টাইজে যদি করা হয়। আর যদি এমনিতে কাঁচা সুজি দিয়ে করো, একটা সুজির একটা গায়ে একটা গন্ধ থাকে, এই গন্ধটা লেগে এটা আর খাইতে মনে করতো না, বিশেষ করে বাচ্চারা তো মুখেই দিতে চাইতো না, যেটা আমাদের ঘরের বাচ্চাদের হয় আর কি। জানি না তোমরা কে কেমনে বানাও, উপদেশ দিতাছি না, আমি যেরকম ভাবে করি এটাই তোমরা লাগে শেয়ার করতেছি। তো দেখো কথা কইতে কইতে আমার সুজিটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটা নামাই লাই বন্ধুরা। তো সুজিটা নামাইয়া দেখাইতেছি, দেখো কি সুন্দর লাল করে ভাজা লাইছি সুজিটা, কিন্তু একদম লাল লাল করে ভাজছি। আর এবার কড়াইয়ের মধ্যে আমি আবার একটু সাদা তেল দিয়ে দিতাছি, এই যে বেশি দিব না, একদম অল্প করেই দিব। এমনিও তেলটা আমি কমই ইউজ করি, তার মধ্যে সুজিটার মধ্যে আমি কমই দিতাছি, যতটা দিতাছি ততটা দিয়েই ভিডিওটা বানাইতেও আছি, তোমরা দেখাইতেও আছি, সবটাই একসাথে। যাই হোক, কড়াইটা নিশ্চয়ই গরম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে এক এক করে উপকরণ দিয়ে আমি আগে পেঁয়াজটা আর রসুনটা দিলাম। এই যে দেখো তেলটা একদমই গরম, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সবটাই দিয়া দিচ্ছি। এবার ভালো করে একটু ভাজ্জালাম। রাধে গোবিন্দ। কারো জানি সন্ধ্যাবাতি পূজা দিতে আছে, শঙ্খ দিতে আছে। তো দেখো পেঁয়াজটা এবার একটু ভাজ ভাজি হয়ে যাক। পেঁয়াজটার মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দেবো। দেখো এবার এটার মধ্যে দিয়া দেবো একটু পরিমাণ মতো লবণ, অল্প একটু লবণ দিছি। আর দিয়া দেবো একটু হলুদ, যেহেতু এটা নোনতা সুজি হইব একটু কালার হইব হলুদ কালার। আর এই পেঁয়াজটা রসুনটা ভাজা হয়ে গেলে গায়ের গন্ধটা গেলে গা, এবার এটার মধ্যে আমি দুটোটা ডিম ভাঙ্গিয়া দিয়া দিব। একদম সিম্পল রেসিপিটা আমার। এই দেখো পেঁয়াজটা আমার সুন্দর করে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সবটাই ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়া দিব ডিম। ডিমটা নিশ্চয়ই ভাঙ্গে ভাঙ্গা দিতে হইব, একটু এক হাতে দিতে অসুবিধা হইব। দিয়া দিলাম দুইটা ডিম। দেখো দুইটা কুসুম এখানে। এবার দুটোটা ডিমের আমি ভালো করে মিশিয়ে এলাম। ভালো করে ভাজা লাইলে সুন্দর। এই দেখো ডিমটা কি সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাইতাছো? দেখো একদম জোড়া জোড়া হয়ে গেছে গা। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দেবো ভাজন্যার সুজিটা। এটার মধ্যে এবার অ্যাড করে দিতেছি। দেখো সুজিটা দিলাম। এবার সুজিটা দিয়ে একটু লাইরা সেটা দিয়ালাম পরিমাণ মতো একটু জল। এবার এটার মধ্যে পরিমাণ মতো আমি একটু জল অ্যাড করে দেবো। দিয়া দিছি জল। এবার ভালো করে লাইরা সাইরা একদম ঝুরা ঝুরা করে লামু, একদম শুকায় এলামু দেখবা। তারপরে অ্যাড করুম একটু চিনি। লবণ তো আগেই দিছি, লবণ আর দিতাম না। তারপরে দিব চিনি আর একটু ডিমের ঝুড়াটা দেখো আমি একটু তুলে রাখছি, এই ডিমের ঝুড়াটা এক্ষুনি দিয়া দেবো, একবারে দিলাম না। এবার উপর থেকে ডিমের ঝুড়াটাও দিয়ে দিলাম। তারপরে অ্যাড করে দিতেছি একটু চিনি। আমার মতো এরকম ভাবে কেরা কেরা নুনতা সুজি তৈরি করো সবাই আমার কমেন্টে জানাইও বন্ধুরা। আর কেমন লাগে আমার ভিডিওগুলি, আমার কথাগুলি কেমন লাগে এটাও কইও। এবার একটু চিনি অ্যাড করে দিই। দেখো এই যে এবার এটার মধ্যে অ্যাড করে দেবো চিনি।
এই যে চিনি দিয়া দিছি, একদম বাড়ি দিয়া সেটা একটু বেশি করে দিয়া দিছি, চামচটার মধ্যে লাগিয়া ছিল, তো চিনিটা দিয়া দিছি। তো এবার তুমি একটু পরিমাণ মতো ঘি, ঘিটা তোমরা নিজের উপরে নির্ভর, ভালো মানে যে কারা খাইতে চাইবা তারা দিবা, যারা খাইতে চাইতা না তারা দিতা না। তো আমি খামু দেখা দিমু। তো দেখো চিনি তো দিয়ে দিছি, দেখাইলাম। এবার একটু ঘি দিয়া এটা নামাইলাম। আমার নোনতা সুজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দিয়া দিছি ঘি, এবার নামাইলাম। এবার নামাইয়া খাওয়াইনারে দিমু, খাইয়া কইব কেমন হইছে, তোমরা দেখো। কালারটা কেমন লাগতাছে আমার এখানে তো কালারটা খুব সুন্দর হয়ে আইতাছে, তোমরা কাছে কেমন লাগে নিশ্চয়ই কমেন্টে জানাইও। দেখো বন্ধুরা ফাইনালি আমার নোনতা সুজিটা রেডি। এবার আমার এই নোনতা সুজি রেসিপিটা কেমন হইছে তোমরা কমেন্টে জানিও, আর আমার মতো কারা কারা নোনতা সুজি বানাইয়া খাও এরকম এটাও কমেন্টে জানিও। তো আমি তো এরকমভাবে বানাইলাম একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে। তো ঠিক আছে, এবার আমাদের অতীতেরে দেই, দেখি অতীতে খাইয়া কি কয়। এই দেখো অতীত, দেখো বন্ধুরা বানাইয়াতে ঘরে লই আইছি। এই যে এখন ফানায় ফ্যানের নিচে বইয়া এই যে খুকুমণি খাইতে বইছে, খায়া ক মামনি কেমন হইছে?
হুম, ফাইন স্বাদ হইছে।
ও বাবা সত্যি?
তোমরা হুম তোমরা অবশ্যই রেসিপিটা বানাইবা, বানাইয়া পিসমণির যতটি মানে খাওয়ার রেসিপি বানা সবটি স্বাদ হয়। আমি তো খাই, আমি তো টেস্ট করি, আমি জানি সবটি স্বাদ স্বাদ হয়। তোমরা যদি এরকম খাওয়ার রেসিপি আরো দেখতে চাও তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরো নতুন নতুন ভিডিও পিসমণি দিব, এর সাথে সাথে আমিও কিছু কিছু হেল্প করি, ঠিক আছে?
আর কিছু কইবা?
না, কিছু করার নেই, টাটা।